আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন আলোচনা নিয়ে আমি উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো দিল কাবার নামাজ। দিল কাবার নামাজ কি এবং কিভাবে পড়বেন, কখন পড়বেন, তা আসলে সেই বিষয়ে আলোচনা করার আগে আমার চ্যানেলে যারা আজকে নতুন আছেন শাহে মদিনা দরবার শরীফ, ওই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন। তা আসলে আলোচনা করি দিল কাবা বিষয়টি কিন্তু লক্ষ্য করবেন। দিল, দিল মানে অন্তর, কাবা, এই অন্তরের কাবা দিয়ে নামাজটা কেমনে পড়বেন সেই বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। তা আসুন, কাবা একটা দিক। কাবা কি? কাবা শব্দের অর্থ হচ্ছে একটা দিক। দিলের দিকে আমরা নামাজ পড়ব, দিল কাবাতে নামাজ পড়ব। আমরা তো শরীয়তের কাবাতে নামাজ পড়ি, দিল কাবাতে নামাজ পড়ি। তবে আরেকটা কথা হচ্ছে, আপন মুর্শিদ হচ্ছে আসল কাবা। এই খাবার মাধ্যমে কিন্তু আমরা রাসূলের সন্ধান পাইছি, রাসূলের মহাব্বত পাইছি এবং রাসূলের মহাব্বতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের একাত্মবাদ এবং ভয়ভীতি আমরা পাইছি। তো সে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুব গুরুত্বপূর্ণ একটা সূক্ষ্ম বিষয়। সেই দিল কাবার নামাজটা কি? দিল কাবার নামাজ হচ্ছে আল্লাহ পাওয়ার মাধ্যম। দিল কাবাতে নামাজ পড়লে নামাজ কবুল হয়, দিল কাবার নামাজে আল্লাহর মেরাজ হয়, দিল কাবাতে আল্লাহর এই দিল কাবার নামাজ আদায় করলে আল্লাহ রাজি হয়, এই দিল কাবার নামাজ পড়লে আল্লাহ রাজি আর খুশি হয়, অন্যথায় কষ্টিনকালে সম্ভব হবে না। দিল খাবার দিয়েই নামাজ পড়তে হবে। দিল খাবার নামাজ কখন পড়বেন? দিল খাবার নামাজটা আপনি একাগ্র চিত্রে ভয়ভীতি, খুশু এবং খুজুর সহিত পড়বেন। কখন পড়বেন? নির্জন, নিরিবিলি, সব স্তব্ধ হয়ে গেছে, স্টপ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, সকল কিছু একদিকে, আমার এই সময়টা হচ্ছে আরেকদিকে। একটা নির্জন পরিবেশে, নিরিবিলি পরিবেশে এই নামাজটা আদায় করবেন। তবে এই নামাজটা আদায় করার জন্য হক্কানি রব্বানি ওলি আল্লাহর দরকার, একজন পীর মুর্শিদের দরকার, পীর মুর্শিদের সন্ধানের দরকার, ওনার সাথে আত্মার সম্পর্ক রাখতে হবে। দিল কাবার নামাজ সবাই পড়তে পারে না, হাজারে একজন, শতে একজন, এরকম দরবারের মধ্যে হাজারো হাজার ভক্ত থাকে, নামাজ পড়তেছে ঠিকই, খালি শুনতেছি যে দিল কাবার নামাজ পড়তে হয়, কিভাবে পড়বেন? এর ভিতর দিয়ে হাকিকতে দেখবেন অনেকজনের নামাজ হয়ে গেছে দিল কাবার নামাজ, কিন্তু আপনি জানেন না, আপনি বোঝেন না, আপনি পাইছেন না, আপনার গাফলতির কারণে আপনি শুধু খালি বায়াত নিলেন, হইলেন, কিন্তু আপনার চাইতে আপনার চাইতে আরো পরে গেছে অনেকে, যায় মুর্শিদের দরবারে অনেক দূরে আগায় গেছে। কারণ কি তারা জানেন? আদব, ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, হ্যাঁ, মান্য, মানবতা, মহাব্বত, সহব্বত, জান, মাল, জীবন, যৌবন সব কিছু আপনার আগে সে বিলিয়ে দিছে আদবের সহিত। মুর্শিদকে খুশি করে ফেলেছে, মুর্শিদকে রাজি করে ফেলেছে, সব পেয়ে গেছে, অমূল্যধন সব দিয়ে দিছে, সব পেয়ে গেছে। দিল কাবার নামাজও হয়ে গেছে। দিল কাবার নামাজ মুর্শিদ ছাড়া হয় না। দিল কাবার নামাজটা মুর্শিদের দরবার থেকে, মুর্শিদের কাছ থেকে নিতে হয়। তবে দিল কাবার নামাজটা কি? আল্লাহ পাওয়ার মাধ্যম। দিল কাবার নামাজটা কি? কলব নুরানি হওয়ার মাধ্যম। দিল কাবার নামাজটা কি? হ্যাঁ, আল্লাহর ওলি হওয়ার মাধ্যম। কখন পড়বেন? নিরিবিলিতে, নির্জন স্থানে, একাগ্র চিত্তে। হ্যাঁ, দিল খাবার নামাজটা কই থেকে পাইলেন? ওলি আল্লাহর কাছ থেকে। এই ওলি আল্লাহর কাছ থেকে আপনি পাইছেন, এই ওলি আল্লাহর কাছে আপনি যাবেন দিল খাবার নামাজ আদায় করার জন্য। একা একা করা সম্ভব না, লাগবে আপনার মুর্শিদ। দিল কাবার নামাজ একা অর্জন করা সম্ভব নয়। মুর্শিদের কাছে গেলে আপনি দিল কাবার নামাজ আদায় হয়ে যাবে, মুর্শিদের নামাজ পেয়ে যাবেন। আর যদি কোন যে না জানলাম না, বুঝলাম না দিল কাবার নামাজটা কি, দৌড়ু কইল না, এটা বাসা নাই যে আপনাকে আমি বলে বোঝাবো। এটা খাবার খাওয়া, দুই আপনারটাকেও খাবার হিসেবে পরিণত করে দিবে। দুই খাবার একজাস্ট হবে, একসাথে হবে, দুই খাবার রূপান্তরিত হয়ে যাবে। দুই খাবার, চিনি আর পানি একসাথে মিলন হয় গোপনে, যেমন দেখা যায় না। দিল কাবার নামাজটা যখন আপনি পড়বেন, আশেক মাসুক একসাথে মিলিত হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আশেক মাসুক পৃথিবীতে আছে, কেবল থাকবে। যেদিন আশেক মাসুক থাকবে না, সেদিন পৃথিবী থাকবে না। আল্লাহ স্বয়ং নবীর জন্য আশেক, নবীর জন্য দিওয়ানা। সারা অল পৃথিবী সমস্ত কিছু আল্লাহ সৃষ্টি জগতে নবীর জন্য ওপেন, উন্মুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ, কত দেওয়ানা আমার নবীর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন। সেই আশেক মাসুক যখন একসাথে হয় তখন এই দিল খাবার নামাজ বুঝতে পারবেন, অন্যথায় দূর থেকে সম্ভব না। মনে বুঝাইতে পারেন যে হুজুর কিশোরগঞ্জের পীর সাহেব হুজুর বললেন না কেন দিল কাবার নামাজটা কি? বললে তো আর হয় না, এটা অর্জন করে নিতে হয়, শেষ করতে হয়। তো বললামই তো নামাজটা কি, এটা আল্লাহ পাওয়ার মাধ্যম। জ্ঞানী যারা বুঝে তারা শুধুই সারাই, নাদানকে বুঝাইতে পারে কে আছে কোথায়। একবার যদি আপনি করে নেন অভ্যাসটা, আপনি এমনিতেই দিল কাবার নামাজ শুরু হয়ে যাবে, আপনি পড়তে পারবেন, যখন দাঁড়াইবেন তখনই হয়ে যাবে। আর যদি চেষ্টা করেন যে একা একা করে নিব, কোনো পীর মুর্শিদ লাগবে না, কোনো কিছু লাগবে না, শূন্য আদায় করে নিব, নচেত উসিলা ছাড়া আপনার কোনো কিছু কবুল হয় না। কারণ উসিলার মাধ্যমে আল্লাহ সারা অল পৃথিবী সাজাইছে, আর উসিলার মাধ্যম দেয় আল্লাহ রাব্বুল আলামিন অল পৃথিবীর মধ্যে প্রেম বিরাজ করছে। উসিলা নাই তার কোনো এবাদত নাই, উসিলা যার আছে তার এবাদত আছে, উসিলা যার আছে তার শান্তি আছে, উসিলা যার আছে তার জান্নাত আছে, উসিলা যার আছে তার ওলি আল্লাহ আছে। উসিলা নাই শয়তানের, উসিলা নাই ফেরাউনের, উসিলা নাই আবু লাহাবের, উসিলা নাই আবু জাহেলের। ঠিক আছে, সকলেই বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনাদের কোনো জানার বা বোঝার ইচ্ছা থাকে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আমার নাম্বারে যোগাযোগ করবেন। এটা গাবতলী, বৌলাই, কিশোরগঞ্জ, শাহে মদিনা দরবার শরীফ। কমেন্ট বক্সের মধ্যে আপনাদের মতামত লিখে যাবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, পাশে থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানে শেষ করছি, অন্যথায় দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।